আমাদের গ্রামে একটা নুড়ি পাগলি থাকতো। নুরির বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, তাই সবাই পাগলি বলে ডাকতো। ছোটবেলায় নুরির বাবা মা মারা যায়, ভাইয়ের কাছে থাকতো। ভাইয়ের বিয়ে করার পরে নুরিকে ঘর থেকে ভাবি বের করে দেয়। নুরির ভাই ভাবিকে কিছুই বলেনি। গ্রামে যার কাজের দরকার হতো নুরিকে ডেকে নিয়ে কাজ করাতো। কাজ শেষ হলে খেতে দিত, আবার কেউ খেতেও দিত না। এইভাবে নুরির দিন কাটতো। নুরি সারাদিন বাইরে থাকতো এবং রাতেও বাইরে থাকতো। কার কার বাড়ির উঠানে রাতে ঘুমাতো। একদিন নুরি সবাইকে বলে, কাল রাতে ওইখানে দুইটা মানুষ সাদা কাপড় পরে বসে কি জানি খাচ্ছে। ওই নুরির কথা বিশ্বাস করলো না, উল্টা নুরিকে পাগল বলে গ্রামের মানুষ গালাগালি করলো। আমার ফুফিকে বিয়ে দিয়েছিলাম পাশের বাড়িতেই। আমার ফুফু বলল, যদি তুই এরকম সত্যি কিছু দেখিস তাহলে আমাকে রাতে ডাক দিবি, আমিও তোর সাথে ওই দুজনকে দেখব। নুরি বলে, আচ্ছা বুবু, আজ তোমাকে দেখাবো। রাতের বেলায় যখন ফুফিকে নুরি ডাকতে যায়, ফুফা দরজা খুলে আর দেখে নুরি পাগলি। এমনি ফুফা রাগারাগি করে ধাক্কা দিয়ে ফেলে দেয় নুরিকে আর দরজা লাগিয়ে দেয়। পরের দিন ফুফু নুরিকে বলে, কি কাল রাতে আমাকে ডাকলি না কেন? তখন নুরি বলে, কাল রাতে আপনাকে ডাকছিলাম, দুলাভাই আমাকে গালাগালি করে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। ফুফু তখন বলল, তোর দুলাভাই লোকটা এমনই। নুরি হেসে দেয়। ফুফু বলে, আজ রাতে আমাকে ডাকবি, আমি আজ ঘুমাবো না। নুরি বলে, আচ্ছা বুবু। ফুফু রাতের বেলা নুরির ডাকের অপেক্ষা করে। নুরি এবার দরজা বাড়ি না দিয়ে জানালা দিয়ে টোকা দিচ্ছে, আর এমনি ফুফু সোজা উঠে বাইরে বের হয়ে গেল। নুরি নুরি করে ডাকে। নুরি সামনে আসার ফুফু হাত ধরে সামনে নিয়ে যায়। প্রথমে ফুফু একটু ভয় পায় যে এটা কি আসলে নুরি নাকি অন্য কিছু। পরে জানলো এটা অন্য কিছু নয়, এটা আমাদের নুরি। নুরি বলল, দেখো বুবু, ওই দিকে তাকাও। ফুফু সাথে সাথে সামনে তাকালো আর দেখলো সাদা কাপড় পরা দুইজন মাটিতে বসে মাথাটা একটু নিচু করে কি জানি খাচ্ছে। চাঁদের আলোয় এত কিছু বোঝা যাচ্ছে না, আর আমরা দূর থেকেও তাদেরকে দেখছি, না মুখ বোঝা যাচ্ছে, কি খাচ্ছে তাও বোঝা যাচ্ছে না, আবার পুরুষ না মহিলা তাও বোঝা যাচ্ছে না। খালি দুইজন মাটিতে বসে কিছু খাচ্ছে এটা বোঝা যাচ্ছে। চাঁদের আলোয় অনেক কিছু বোঝার চেষ্টা করলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না, কেননা আমরা অনেক দূর থেকে দেখছি। নুরি বলল, বুবু চলো সামনে যেয়ে দেখি, আমার সাহস কুলায় না। তখনই বললাম, চলো আমার বাসায়, আমার বাসায় আজ ঘুমাবি। নুরি বলল, না, দুলাভাই সকালে আমাকে দেখে ঘরে দেখলে গালাগালি করবে। আমি বললাম, কিছু হবে না, চল তুই নুরি। নুরি আমাকে বলে, বুবু আমাকে দিয়ে সবাই কাজ করায়, আর কাজ শেষ হয়ে গেলে কেউ আমাকে চিনে না, একটু খেতেও দেয় না। আমার না নুরির কথাগুলো শুনে খুবই খারাপ লাগে। আর আমি বাড়ির দিকে আসতে থাকি, আর পিছনে ফিরে বারবার দেখে নুরি আমাকে দেখে হাসতে থাকে। কি সুন্দর নুরির হাসি, কি মায়া নুরির মুখে, আগে কোনো দিন খেয়াল করিনি। চাঁদের আলোয় নুরিকে দেখে কি যে সুন্দর লাগছিল, কি বলবো। বাসায় এসে শুয়ে নুরিকে নিয়ে ভাবি, আসলে মেয়েটা কি অসহায়।